ট্রান্সকম গ্রুপের চেয়ারম্যানের মেয়ে শাজনীন তাসনিম রহমানকে হত্যা মামলায় গৃহকর্মী শহীদুল ইসলামের মৃত্যুদণ্ড বহাল রেখেছে আপিল বিভাগ। খালাস দেওয়া হয়েছে হাইকোর্টের রায়ে মৃত্যুদণ্ড পাওয়া মামলার অন্য ৪ আসামিকে। প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার নেতৃত্বাধীন আপিল বিভাগের ৫ সদস্যের বেঞ্চ আজ এই রায় দেন।
১৯৯৮ সালের ২৩ এপ্রিল রাতে গুলশানে নিজ বাড়িতে খুন হন ট্রান্সকম গ্রুপের কর্ণধার লতিফুর রহমানের মেয়ে স্কলাস্টিকা স্কুলের ছাত্রী শাজনীন তাসনিম রহমান। ওই ঘটনায় করা মামলায় ২০০৩ সালে ধর্ষণ ও খুনের পরিকল্পনা এবং সহযোগিতার দায়ে গৃহকর্মী শহীদুল ইসলাম সহ ৬ জনকে মৃত্যুদণ্ডাদেশ দেয় ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন বিশেষ ট্রাইব্যুনাল। আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের শুনানি শেষে ২০০৬ সালে হাইকোর্টের রায়ে ৬ জনের মধ্যে ৫ জনের মৃত্যুদণ্ড বহাল থাকে আর খালাস পায় একজন। হাইকোর্টের রায়ের প্রায় ১০ বছর পর মঙ্গলবার দেয়া হয় আপিল বিভাগের রায়। এতে শুধু গৃহকর্মী শহীদুল ইসলামের মৃত্যুদণ্ডাদেশ বহাল রাখা হয়। খালাস দেয়া হয় আগের দু আদালতেই ফাঁসির আদেশ পাওয়া বাড়ির সংস্কারের কাজে দায়িত্ব পালনকারী ঠিকাদার সৈয়দ সাজ্জাদ মঈনুদ্দিন হাসান এবং সহকারী বাদল, গৃহপরিচারিকা এস্তেমা খাতুন এবং পারভিনকে।
বাড়ির যে কাজের ছেলে তাকে ছাড়া বাকি অন্যান্য যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেগুলো বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই মামলাতে শুধু একজনকেই মৃত্যুদণ্ড দেওয়া হলো।
আপিল বিভাগের রায়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আসামি পক্ষের আইনজীবী।
আপিল বিভাগ অত্যন্ত দৃঢ়তার সঙ্গে ন্যায় বিচার করেছেন। আমরা এই রায় সন্তুষ্ট।
মৃত্যুদণ্ড পাওয়া শহীদুল আর খালাস পাওয়া চারজনই এখন কারাগারে বন্দী। Danny Drong, News 9, Dhaka.